আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার আর আমার আম্মুর অনেক শখের কানের দুলের কালেকশন। চলুন দেখে আসি। এই যে চলুন দেখে আসি। ফার্স্টে আছে আমার এই কানের দুলটা, মানে আমার না আমার আম্মুরও। দেখুন কত সুন্দর একটা কানের দুল। আর দাম টাম ভাই আমি বলতে পারব না, কারণ এটি মুখস্থ নেই, বুঝছেন? এটা কিন্তু আরো সুন্দর নাকি? দেখেন কত সুন্দর। মানে এটা হচ্ছে ঈদ স্পেশাল, ঈদ স্পেশাল কেনা। তারপরে আছে এটা, না মানে এটা এভাবে পড়ে না, এই যে এটা এভাবে পড়ে। চল ছাইয়া ছাইয়া ছাইয়া, চল ছাইয়া ছাইয়া ছাইয়া, কত সুন্দর। বারবার শুধু প্যাচ লেগে যায়, প্যাচটা খুলতে খুলতেই আমার জীবন যায় অন্য কানের দুলের সাথে। সো এটা আমার অতটা বেশি পছন্দ না, বাট দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে আছে আমার ফেভারিট কানের দুল। দেখবেন দেখবেন আর জ্বলবেন। এই যে দেখছেন কত সুন্দর। এটা আমার ঈদের ড্রেসের সাথে মিশ করা, মানে ম্যাচ করা ছিল আর কি। বাট আমার ঈদের ড্রেসটা ছিল হচ্ছে লাল কালার, বাট এটা দেখে আমার অনেক পছন্দ হয়ে গেছে, সো নিয়ে আসলাম বাজার থেকে। এটা পরলে কান যে এত ব্যথা করে ভাই, এটা আমি আর সেকেন্ড টাইম পরি নাই, আর পরতেও চাই না। তারপরে আছে এই সুন্দর দুইটা কানের দুল, যেটা আমার অনেক পছন্দ, কিন্তু জীবনে একবারও পরি নাই। আম্মু পরছে কিনা সন্দেহ। জীবনে গুইন্না গুইন্না আন্ডাবার পরছে, মানে একবারও পরে নাই, কিনছে দাস ছুঁয়ে দিছে, মানে কিনে যে কিনলে কে বুঝি না। বাট আমার অনেক ফেভারিট, বাট জীবনে পরা হবে কিনা জানি না। আচ্ছা এটার কথা নাহলে বাদ দিলাম, আরও অনেকগুলো আছে, দেখবেন, দেখে থাকে। তারপরে আছে এটা, কি রে আরেকটা কই, ও মা আরেকটা কই, মজা করছি। তো এটা হচ্ছে দুই সাইডেই পরা যায়, পরা যায় কিনা জানি না, দুই সাইডেই ডিজাইন আছে, আমার ভালোই লাগে। এটা হচ্ছে আমার গলার হারে বা নেকলেসের সাথে নাকি লকেটের সাথে এটা ছিল, লকেটটা হচ্ছে ছিঁড়ে গেছে, এখন এটাই বেঁচে আছে, পরা হয়নি, পরবো মরার পরে। তারপরে দেখেন এইটা, এটা অতটা সুন্দর না হলে এটা গলার নেকলেসটা অনেক সুন্দর। অন্য একটা পর্বে আপনাদেরকে দেখাবো, ততদিন আমাদের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন ওটা দেখার জন্য। ওকে বাই। না দেখুন এটা হচ্ছে গলার নেকলেসের সাথে ছিল, বাট এটা অতটা সুন্দর না যেটা আমার গলার নেকলেসের সাথে আমি পরি নাই, অন্য কোনো দিন পরুম না, ঠিক আছে। তারপরে আছে এইটা, যেটা আমার একদমই পছন্দ না। আপনারা দেখতেছেন কি বাজে দেখতে, তাও দয়া করে আমার কানের দুলগুলো লগে রাইখা দিছি, কোনো সময় পরবো না। আচ্ছা দেখা যাক কবে পরি। তারপরে দেখেন স্বর্ণের কানের দুল, এই যে কত জানো, ও একশো ক্যারেট স্বর্ণের, একশো ক্যারেট স্বর্ণের দিয়ে এটা বানিয়েছি, দেখেছেন? আর নিজের টাকায় বানাইছি। তারপরে আছে আরেকটা, যেটা আমার আম্মু নতুন করতে গিয়ে মানে সুন্দর করতে গিয়ে ভেঙেই ফেলেছে। আচ্ছা দেখেন এইটা হচ্ছে রিয়েল, যেটা আগে দেখতে ছিল। আর তারপর হচ্ছে আম্মুর হাতে নিহত হয়ে করুণ অবস্থা। দেখেন, আহারে, এই মানে কানের দুলটার জন্য আমার অনেক মায়া হয়। আম্মুর হাতে এ নিহত হলো, আমি তো প্রতিদিনই নিহত হই, এ আরও হলো, দুজনের কপালটা একই। This is my আনফেভারিট কানের দুল। এবার দেখেন, ভালো না দেখতে? কি রে, ভালো না দেখতে? আর সেটা বাদ দিলাম, ওনারা দেখ। এখন যেগুলো দেখাবো সেগুলো অনেক সিম্পল, সেগুলো রাফ ইউজের জন্য রাফ ইউজ করি, তাও সেগুলো কানের দুল তো নাকি। আচ্ছা দেখাইতেছি। এই যে এই দুইটা হচ্ছে সিম্পল, যেগুলো আমার আম্মু সবসময় পরে, কিন্তু এগুলো দেখলেই আমার একেবারে অ্যালার্জি উঠে যায়। তারপর এই দুইটা, তারপর এই দুইটা, মানে এই মানে এক জোড়া, তারপর এই দুইটা, মানে এই দুইটা জোড়া আর কি। দেখেন একরকম, বাট কালারটা ভিন্ন দেখাই যায়। তারপর নিমুরা নিমুরা এইটা দেখাই তো যায় না। এই আরও আছে যেগুলো একদমই ছোট ছোট, ওগুলো অন্য কোনো দিন দেখাইলেও দেখাইতে পারি। তো বাই বাই।